হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের বিড়াল ক্যান্ডি, ওর বয়স তিন মাস প্লাস। ওকে আজকে গোসল করানো হবে, তো সেই ভিডিওটাই আজকে রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। বিড়ালকে গোসল করানোর সময় বিড়াল অনেক ডিস্টার্ব করে, ওরা পানি একদম পছন্দ করে না, কিন্তু ক্যান্ডি পুরোপুরি অন্যরকম। সে গোসল করানোর সময় কোনোই ডিস্টার্ব করে না। তারপরেও তাকে ডিরেক্ট পানিতে ছাড়ার আগে আমরা হচ্ছে ওর গায়ে অল্প অল্প করে পানি দিয়ে চেক করে দেখছিলাম যে ও পানি ভয় পায় কিনা।
বাসা থেকে গরম পানি করে এনে ছাদ থেকে আমরা কলে ঠান্ডা পানি মিক্স করে টেম্পারেচারটা কুসুম গরম করে তারপর সেই পানিতে ওকে গোসল করিয়েছি।
ওকে যখন আমরা পেয়েছিলাম তখন ওর বয়স দশ থেকে বারো দিন বা পনেরো দিন হবে। চোখও ভালো করে ফুটেনি। ওকে রাস্তার মধ্যে, বাসার নিচে ময়লার মধ্যে পেয়েছিলাম আমরা।
এবং
আজকে ওর বয়স তিন মাসেরও বেশি, তাই ওকে চিন্তা করলাম সুন্দর করে গোসল করিয়ে দিই। আর আপনারা তো দেখলেন কত সহজে ওর গোসল শেষ হয়ে গেল। তারপর ওকে একটু রোদের মধ্যেই ছাদের ওপরে ভালো করে আমরা শুকিয়ে টুকিয়ে বাসায় নিয়ে আসলাম। এবং গোসলের পরে ও যে কত আরাম ফিল করছিল দেখছেন যে একদম খুব সহজেই ওর গোসল কমপ্লিট হয়ে গেছে।
আপনারা এখানে
আর ও নিজেও কিছুটা গ্রুমিং করে নিজেকে একদম পরিষ্কার করে শুকিয়ে নিয়েছে।
আর কারা কারা আমাদের মতো বিড়াল প্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এই হচ্ছে সম্পূর্ণভাবে শুকানোর পরের ভিডিও। আশা করি ক্যান্ডির ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।